হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে ভৌতবিজ্ঞানের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরছি। এই প্রশ্নটি দেখো, এখানে দেখো উত্তর করে দেওয়া আছে, প্রত্যেকটা আমাদের টিক মার্ক দিয়ে উত্তরগুলি করে দেওয়া আছে। এই প্রশ্নটা একটু দেখে যাও। এরপরে দেখো আর একটা সেট আমি দিয়ে দিচ্ছি, ওটা ভালো করে রেডি করবে। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হলো তোমাদের হলো আমি যে সালের যে প্রশ্নগুলি দিয়েছিলাম সেই প্রশ্নগুলি দেখো ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। এই ডিসক্রিপশন থেকে লিঙ্কটা দিয়ে তোমরা এই সালের প্রশ্নগুলি দেখে নিবে। এখানে এমসিকিউ থেকে উত্তরগুলো করা আছে, সালের থেকে যদি ওগুলো তোমরা উত্তরগুলো করো অবশ্যই নিশ্চিত কমন হবে। আমি ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিই, তোমরা এখান থেকে দেখে দেখে উত্তরগুলি করে ফেলবে। এখানে প্রত্যেকটা প্রশ্নেরই দেখো উত্তর করা আছে, টিক মার্ক দিয়ে দিয়ে করে দেওয়া আছে। এই উত্তরগুলি তোমরা রেডি করে যাও। এটা একটা নমুনা প্রশ্নপত্র, এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষা হলে আসবে। এখান থেকে অনেক প্রশ্ন তোমরা সরাসরি দেখতে পারো, কমনও পাবে। আর এরপরে আর একটা পার্ট দেখো তোমাদের এর সঙ্গেই দেওয়া আছে, এই ভিডিওতেই দেওয়া আছে, তোমরা দেখে নেবে। আর তোমাদের জীবনবিজ্ঞান পরীক্ষা তো ভালোই হয়েছে, কালকে যে সাজেশন দেওয়া হয়েছিল সেই সাজেশন অনুযায়ী পরীক্ষা আসছে। এবার আজকে যেটা দিলাম এটা রেডি করে ফেলো, সঙ্গে 2017 থেকে যে প্রশ্নটি আছে সালের ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো লিঙ্ক, ওখান থেকে ওটা দেখে নিও। এই দুটো যদি করতে পারো তোমরা এখান থেকে 70-80 নাম্বার তোলা তোমাদের পক্ষে কোনো অসুবিধাই হবে না, পরিষ্কার তোমরা 70 থেকে 80 নাম্বার তুলতে পারবে। আজকে দেখলাম তো জীবন বিজ্ঞানে যা সাজেশন আমি দিয়েছিলাম কালকে, ঠিক সব আঁকা থেকে আরম্ভ করে 2 নাম্বার 3 নাম্বার 5 নাম্বারে যা প্রশ্ন ছিল সব কিন্তু কমন পড়ছে। আশা করি তোমরা ভৌতবিজ্ঞানে এই প্রশ্নগুলো রেডি করো, বা ডিসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া আছে রেডি করো। একদম কালকে প্রশ্ন খুলে দেখবে এগুলোই তোমাদের পরীক্ষায় আসবে। সুতরাং ভালোভাবে সময় নেই এখন বেশি, আর এগুলিকে দেখো আর ভালোভাবে রেডি করে ফেলো। আর এমসিকিউগুলো কিন্তু উত্তর কিন্তু আমি করে দিলাম, দেখো দেওয়াই আছে। এবার 2 নম্বর ইসে এসএকিউ প্রশ্নগুলো দেখে নাও। এসএকিউর এগুলো উত্তর দেওয়া হয়নি, এগুলো শুধু প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলো দেখে নাও। এটা একটা নমুনা প্রশ্নপত্র, ঠিক আছে? এগুলো দেখে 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 তোমরা রেডি করে ফেলো সবগুলি। দেখবে কালকে প্রশ্নগুলি দেখবে এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমরা কমন পাবে, পাবেই পাবে। তাহলে আর সময় নষ্ট না করে এগুলিকে দেখে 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 তোমরা রেডি করে ফেলো। এরপরে দেখবে আরেকটা প্রশ্ন সেট দেওয়া আছে, সাজেশনের সেট, সেটাকে তোমরা ভালোভাবে রেডি করবে। এটা নমুনা প্রশ্ন, এরপরে আছে সাজেশনের সেট, সেট প্রশ্নটা রেডি করবে। আর কালকে তোমাদের তো মোটামুটি মাধ্যমিকের শেষ পরীক্ষা, ভালোভাবে পরীক্ষাটা দিও। অন্যান্য পরীক্ষাতে তোমাদের ভালোই হয়েছে। এবারে প্রশ্ন কিছু কিছু ভুল ত্রুটি ছিল, এগুলিতে তোমরা যারা টাচ করেছো অবশ্যই নাম্বার তারা পাবে। বাংলায় দু একটা প্রশ্ন গণ্ডগোল ছিল, ভুল ছিল আর কি। ইতিহাসেও একটু শর্ট কোশ্চেনগুলো একটু দু একটা প্রশ্ন ঘুরিয়ে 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 আসছে।
অঙ্কেতে তো তোমাদের সিলেবাস বহির্ভূত গোটা 2-3 অঙ্ক দেখে দুইটা অঙ্ক তো সিলেবাসে বহির্ভূত, এবং তোমাদের কিছু এমসিকিউ এক দুটা প্রশ্ন দেখলাম বাইরে থেকে আসে, অর্থাৎ যা শুনতেছি সবার মুখে তাতে হয়তো 10-11 নম্বর তোমরা টাচ করলে ওগুলো ফ্রি এমনি পেয়ে যাবে তোমরা, সবাইকে গ্রেস মার্ক দিবে এরকম শুনলাম। তাহলে তোমরা ভৌতবিজ্ঞানের এই প্রশ্নগুলি রেডি করো, রেডি করে পরীক্ষা হলে যাও, এখান থেকে সরাসরি তোমরা পরীক্ষা দিতে পারবে। আর এগুলো যে রেডি করো, তোমাদের এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে, যে এই ভিডিওতে যে প্রশ্নগুলি দেওয়া আছে এগুলিকে রেডি করো। এরপরে এটা ছাড়াও কিন্তু আমি এরপরে তোমাদের সালের যে এই প্রশ্নগুলো যে পড়তে হবে, এমসিকিউ, এসসিকিউ, শূন্যস্থান, স্তম্ভ, সেগুলো কিন্তু আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই কিন্তু দেখে যাবে, নাহলে কিন্তু পরীক্ষা হলে কিন্তু অসুবিধা হবে, সেভাবে তোমরা ভালোভাবে দেখে যাও। দেখো এখানে স্থিতিশীল উন্নয়ন কি, প্রত্যেকটা প্রশ্ন দেখো সিরিয়াল গুছিয়ে দেওয়া আছে, তোমরা এগুলিকে ভালো করে রেডি করে ফেলো। রেডি করলে কালকে এগুলোই দেখবে, দেখতে হবে। প্রতিসরাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, ওহমের সূত্রটি লেখো, ব্যাখ্যা করে, এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত দরকারি প্রশ্ন একটা। 3.6 তড়িৎ কোষের অন্তরীণ রোধ ও তড়িৎ চালক বলের মধ্যে সম্পর্ক স্থাপন করা, এগুলি প্রত্যেকটা প্রশ্ন তোমরা ভালো করে করে যাও। সমযোজী ও তড়িৎযোজীর মধ্যে পার্থক্য, দুটি পার্থক্য, এগুলি প্রত্যেকটা প্রশ্নই তোমাদের জন্য অত্যন্ত দরকারি। তোমরা এগুলিকে দেখে দেখে ভালো করে রেডি করো, রেডি করো, দেখবে প্রশ্নগুলো দেখবে এই ধরনের প্রশ্নই কালকে তোমরা সরাসরি পেয়ে যাবে। শুধু একটু মনোযোগ সহকারে, যেমন যে গ্যাস সম্পর্কিত চার্লসের সূত্রটি বিবৃত করো, এটাও কিন্তু অত্যন্ত দরকারি একটা প্রশ্ন। জীবনবিজ্ঞানটা যেমনভাবে দিচ্ছ ঠিক একইভাবে ভৌতবিজ্ঞান পরীক্ষাটা একটু ভালোভাবে দাও, তাতে অনেক সবাই তো ভৌতবিজ্ঞানটাকে নিয়ে একটু ভয় পাও, কিন্তু ভয় পাওয়ার ব্যাপার নেই। এই প্রশ্নগুলিকে রেডি করো আর সালের প্রশ্নগুলি দেখো, একদম নিশ্চিত যেতে পারো। পরীক্ষার প্রশ্নগুলি দেখবে এই ধরনের প্রশ্নই আসবে এইগুলা, আর সালের যে প্রশ্নগুলো আছে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে ওই প্রশ্নগুলি দেখো। দুটো যদি রেডি করে যেতে পারো বাস, কালকের জন্য চিন্তা করো না। আর আজকে রাত্রিবেলায় যেহেতু আজকে রাত্রিটাই আছে, কালকে থেকে তো পরীক্ষা হয়ে গেলে তোমাদের তো ফাঁকাই আছে, আইসে রাত্রে সারা পরের দিন মানে কালকে থেকে তোমরা ঘুমাইতে পারবে, কোনো অসুবিধা নেই 3টার পর থেকে। এই জন্য আজকে যতটা সম্ভব যতটা কষ্ট করো, কষ্ট করে প্রশ্নগুলিকে রেডি করে ফেলো। কালকে থেকে তো তোমরা ঘুমাতেও পারবে, কোনো অসুবিধা নেই। আজকে রাত্রিটা একটু ভালোভাবে পড়াশোনা করো, শুধু এই প্রশ্নগুলোকে একটু ভালো করে দেখো, দেখবে কালকে খুব আরাম করে পরীক্ষা দিতে পারবে এবং আনন্দ সহকারে। এই জন্য দেরি না করে চটপট এগুলিকে দেখে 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 প্রত্যেকটা ধরে ধরে বেশিরভাগই তোমাদের পড়া হয়ে গেছে, এবার শুধু একটু চোখের দেখা মিলিয়ে নাও, যদি কোনো এক দুই একটা না হয়ে থাকে ওগুলোকে একটু করো ব্যাস, আর তারপর আর চিন্তা করতে হবে না। দেখবে পরীক্ষা হলে গিয়ে দেখবে এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষা আসছে। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য অত্যন্ত দরকারি, প্রত্যেকটা প্রশ্ন রেডি করে ফেলা।
খুব ভালো প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন দেখে দেখে ধরে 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 রেডি করে ফেলো। আর অবশ্যই কমেন্টে লিখো কার জীবন বিজ্ঞান পরীক্ষা কেমন হয়েছে, কমেন্টে লিখে দিও। আর যে কটা পরীক্ষা এ পর্যন্ত হলো, কার কোন পরীক্ষাটা সবচেয়ে ভালো হয়েছে অবশ্যই সেটাও কমেন্টে জানাবে আমাকে। বাংলা থেকে আরম্ভ করে জীবন বিজ্ঞান পর্যন্ত যতগুলো পরীক্ষা হলো কার কোন পরীক্ষাটা সবচেয়ে ভালো হয়েছে সেটা তোমরা কিন্তু লিখবে। আর কার কোন পরীক্ষা যদি খারাপ হয়ে থাকে সেটাও আমাকে জানাবে, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবে। তাই দেখো এই প্রশ্নগুলি প্রত্যেকটা প্রশ্নের দরকারি। এবার তোমাদের সামনে আর একটি সেট তুলে ধরছি। দেখো এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে রেখেছি। দেখো এখানে দেখা যাচ্ছে, এটাকে একটু স্ক্রিন থেকে একটু বড় করে নিয়ে, বড় করে দেখে নিয়ে সাজেশন পার্ট প্রত্যেকটা রেডি করো। তাহলে এই পর্যন্তই রাখছি, পরে দেখে নেব।